ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করেন নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আলহাজ জাকির হোসেন বাবলু, সদস্য সচিব জননেতা রুকনুজ্জামান সরকার রুকন ভাইয়ের নেতৃত্বে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি এবং মুক্তাগাছা উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির সদস্য, বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি, জনাব হাবিব উন্নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি, জনাব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, যুগ্ম মহাসচিব, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি, জনাব শরীফুল আলম, সাংগঠনিক সম্পাদক, বিএনপি ময়মনসিংহ বিভাগ, জনাব অ্যাডভোকেট ওয়াইস আলী মামুন, সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি ময়মনসিংহ বিভাগ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।